Hero Destiny 125-এর এই প্রিয় স্কুটারটির জন্য গ্রাহকদের মধ্যে আগ্রহ ছিল অনেক পরিমাণে। মডেলটিতে একটি digital instrument cluster, update LED light এবং অত্যাধুনিক ডিজাইন রয়েছে। এটিতে অত্যাধিক ভালো পারফরমেন্স এবং জ্বালানি অর্থনীতির জন্য নতুন ডিজাইন করা ইঞ্জিন, ক্রেতাদের যাত্রাপথ আরও আরামদায়ক করার জন্য আপগ্রেড সাসপেনশন সিস্টেম রয়েছে। হিরো ডেস্টিনি 125-এ রয়েছে মোবাইল চার্জিং পোর্ট এবং স্মার্ট কি প্রযুক্তির মতন ব্যবহারিক সংযোজন। বর্তমান প্রজন্মের চাহিদা মেটাতে অগ্রণী ভূমিকা পালন করবে ডেস্টিনি 125। বুধবার বিকেলে দুর্গাপুরের ভিরিঙ্গি কালীবাড়ি সংলগ্ন দত্ত অটোমোবাইল প্রাইভেট লিমিটেডে সগৌরবে উদ্বোধন করা হলো হিরো মোটোকর্পের তৈরি নতুন প্রজন্মের স্কুটার ডেস্টিনি 125। এদিন মঙ্গল প্রদীপ জ্বালিয়ে কেক কেটে ডেস্টিনি 125-এর শুভ উদ্বোধন করা হয় দুর্গাপুরের দত্ত অটোমোবাইল প্রাইভেট লিমিটেডের শোরুমে। এর উদ্বোধন করেন দত্ত অটোমোবাইলের কর্ণধার চন্দন দত্ত এবং হিরো মোটরের ইস্ট সেলস ম্যানেজার অরূপ মণ্ডল। এদিন নতুন প্রজন্মের এই স্কুটারটির সম্বন্ধে ইস্ট সেলস ম্যানেজার অরূপ মণ্ডল কি জানালেন, শোনাবো আপনাদের।
जितने भी हमारे कस्टमर्स हैं, वो सालों से हमसे जुड़े हुए हैं। प्लस अगर कंपटीशन से भी अगर हम लोग कंपेयर करें तो ये बेटर लुक्स में है, बेटर माइलेज दे रही है, मोर पावरफुल है और भी बहुत सारा एडिशनल फीचर्स है जो कि आप लोग जैसे ही इसको टेस्ट राइड लेंगे या कोई भी कस्टमर टेस्ट राइड लेगा, उनको समझ में आ जाएगा। वो टच एंड फील जब तक आप लोग नहीं लेंगे, आपको नहीं समझ में आएगा। मेरे बोलने पे मत लीजिए, आइए खुद टेस्ट ड्राइव लीजिए। प्राइस दादा।
অন্যদিকে দত্ত অটোমোবাইল প্রাইভেট লিমিটেডের স্কুটার এক্সিকিউটিভ অনিশ রায় দুর্দান্ত ডেস্টিনি 125-এর অত্যাধুনিক ফিচারগুলো সম্বন্ধে কি জানালেন, শুনে নেওয়া যাক।
ফ্যামিলি স্কুটার চাই, তাদের জন্য আছে 785 mm এর সিট। যাদের সামনের স্পেস দরকার, তাদের জন্য আছে 156 mm এর ample of leg space। 12 inch diamond cut alloy wheel পেয়ে যাচ্ছেন। সামনে সেফটির জন্য 190 mm এর ডিস্ক প্লেট পেয়ে যাচ্ছেন, অটো ক্যান্সেলিং উইঙ্কার্স পেয়ে যাচ্ছেন, ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার পেয়ে যাচ্ছেন। এই ফিচার্সগুলো আপনি পাচ্ছেন। সামনে এলইডি প্রজেক্টর হেডল্যাম্প পাচ্ছেন, যেটা আপনার ফার্স্ট ইন সেগমেন্ট। R Destiny is are that type of scooter যেটা আপনি 59 kilometre per litre অবধি আপনি মাইলেজ পাচ্ছেন। আপনি সামনে মেটাল ফেন্ডার পাচ্ছেন, সাইডে মেটাল বডি প্যানেলস পেয়ে যাচ্ছেন, ডুয়েল টোন সিট পেয়ে যাচ্ছেন, পিছনে পিলিয়ন ব্যাকরেস্ট পেয়ে যাচ্ছেন, যেটা আপনার পিলিয়নের কমফর্ট রাইড করবে। এই জিনিসগুলো যেটা অন্য কোম্পানি অফার করে না। আর প্রাইস, অন্য কোম্পানির প্রাইসের তুলনায় আজকে হিরো ডেস্টিনি অনেক কম প্রাইসে এতগুলো বেশি বেশি ফিচার্স প্রোভাইড করছে।
প্রাইসটা কি আছে?
₹83,735 ex showroom.
হিরো স্কুটার, স্কুটারের হিরো। নতুন ডেস্টিনি 125-এর অন্যতম আকর্ষণ হল এর শক্তিশালী এবং দক্ষ ইঞ্জিনের। হুডের নিচে স্কুটারটিতে একটি 124.6 cc four stroke fuel injected engine রয়েছে, যা 7000 আরপিএমে সর্বাধিক 9 বিএইচপি শক্তি এবং 5500 আরপিএমে 10.4 এনএম টর্ক প্রদান করে। ডেস্টিনি 125-এ তিনটি মডেল পাওয়া যাচ্ছে, যথাক্রমে ভিএক্স, জেডএক্স এবং জেডএক্স প্লাস। এর পাশাপাশি পাঁচটি রঙে উপলব্ধ: Ruby red, cosmic blue, mystic magenta, regal black এবং ইটারনাল হোয়াইট। শক্তিশালী পারফরমেন্সের পাশাপাশি নতুন হিরো ডেস্টিনি 125 সেগমেন্টের সেরা মাইলেজ স্কুটার হিসেবে ডিজাইন করা হয়েছে। এটি খরচ সচেতন ক্রেতাদের জন্য সঠিক পছন্দের স্কুটার। তাহলে আর দেরি না করে বহুকাঙ্ক্ষিত আপনার পছন্দের নতুন হিরো ডেস্টিনি 125 নিতে আজই চলে আসুন দুর্গাপুরের দত্ত অটোমোবাইল প্রাইভেট লিমিটেডের শোরুমে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।